কিন্তু আমরা এখানে কি করছি?
এখানে কি করছিলাম মানেটা কি? পুজোতে অজ্ঞান হয়ে গেছিলিস তো প্রাণ সংশয় হয়েছিল, তাই এখানে এসছিস।
অজ্ঞান? আমি কি করে অজ্ঞান হয়ে গেলাম?
কি রে আয়ুষ্মান, তোর মনে নেই তুই অজ্ঞান হয়ে গিয়েছিলি?
না পিসি, আমার তো কিছুই মনে নেই। কখন অজ্ঞান হলাম, কখন এখানে এলাম, আমার শুধু মনে আছে যে আমি উঠে আলিয়াকে।
এর মানে আমি বলতে চাইছিলাম যে ও যখনই উঠল, ও আমাকে দেখতে পেল আর আমাকে দেখেই খুব খুশি হয়ে গেল আর আমাকে হাক করলো, এমনভাবে যেন এতদিন পর্যন্ত আমার জন্যই অপেক্ষা করছিল। আয়ুষ্মান, তুমি এখনো আমাকে মন থেকে ভুলতে পারোনি, তাই না?
আলিয়া, এরকম কিছুই হয়নি। আর একটা কথার ভুল মানে বের করা বন্ধ করো।
কি ভুল বলেছে ও? ঠিকই তো বলছে। ও যতই গয়না গয়না করুক, ভালো তো আলিয়াকেই বাসে। গয়না ওর মাথার মধ্যে ঢুকে গেছে, আর তুমি ওর মাথায় যা ঢুকিয়েছ সেই জন্য সিদ্ধান্ত নিতে ভুল করছে।
এমন কোনো ব্যাপার না, না কেউ আমার মাথায় এসব ঢুকিয়েছে, না গয়নাকে আমার ওপর কেউ চাপিয়ে দিয়েছে। আমি নিজের ইচ্ছেতে গয়নাকে বিয়ে করেছি আর আমার স্ত্রীর মর্যাদা দিয়েছি। আর আমার মনে সব সময় শুধুমাত্র ওই থাকবে, আর কেউ না।
আচ্ছা, তাহলে কোথায় ও? তোমার অবস্থা এত খারাপ হয়ে গেছে আর ও এখানেই নেই, চলে গেছে এখান থেকে।
আলিয়া, গয়না আয়ুষের জন্য তোমার থেকে অনেক বেশি ভাবে, সেই জন্য নিজের জীবনের ঝুঁকি নিয়েও ও মহাদেবের কাছে গেছে পাহাড়ি মন্দিরে আয়ুষের জন্য প্রার্থনা করতে। আর এটা আমার দৃঢ় বিশ্বাস যে ওর প্রার্থনার জোরেই আমার আয়ুষ ঠিক হয়ে গেছে।
আমি এত সহজে হার মেনে নেব না ভোলানাথ, আমায় সাহায্য করুন।
কি? গয়না পাহাড়ের মন্দিরে গেছে? ওখানে তো অনেক সাপ রয়েছে, ওর যদি কিছু হয়ে যায় তখন? আমার এক্ষুনি গিয়ে ওকে ফিরিয়ে আনতে হবে।
আরে আয়ুষ্মান, আয়ুষ্মান বাবা, আমার কথা শোন, তুই পুরোপুরি এখনো সুস্থ হোসনি, তুই বিশ্রাম নে, আয়।
পিসি, গয়না বিপদে রয়েছে, আমি কি করে রেস্ট নেব? আমার যেতে হবে ওর
আরে
আরে পিসিমা একদম
কাছে।
আয়ুষ্মান শোন,
ঠিক বলছেন, তোমার বিশ্রাম নেওয়া উচিত। আয়ুষ্মান, বিশ্রাম করো।
তুমি আবার অজ্ঞান হতে চাও?
আমার যাই হোক না কেন গয়নাকে এভাবে বিপদে পড়তে দিতে পারি না আমি, আমাকে যেতেই হবে।
আরে আয়ুষ্মান আমার কথাটা শোন।
আরে এতক্ষণ তো তোর মনেই ছিল না তোর কি হয়েছিল কি হয়নি।
এই গয়না ফিরে এলো কি করে? কিছু একটা করতে হবে আমায়।
আয়ুষ্মান, আয়ুষ্মান দাঁড়াও, তুমি বিশ্রাম
আরে আগে শরীরটা তো ভালো
আরে
করো।
আরে তোমরা জেদ
হোক, তারপরে তুই যাবি।
আরে
আমরা সবাই বলছি তুমি বিশ্রাম
কেন করছো? ওখানে গয়না একা রয়েছে। পিসি
বস
করো,
নে, এখানে বস
প্লিজ,
না, আমার কথাটা
আগে।
পিসি আমার,
অজ্ঞান হয়ে গেলে কি
শোন, বস
আরে
করবি?
বাবা, কিচ্ছু হবে না,
আরে আমার কিছু হবে না, তোমরা কেন
বিশ্রাম করো।
আমার কথাটা শোন বাবা,
বোঝার চেষ্টা করছো না? আরে ও ওখানে
তোকে বারণ করেছি
আয়ুষ্মান, বিশ্রাম
একা
না, তুই শুয়ে
করো।
রয়েছে, তোমরা কিভাবে?
পড়, শুয়ে পড় এখানে।
তুমি এখানে?
হ্যাঁ আমি। কেমন লাগলো আমার সঙ্গে দেখা করে? ভালো লাগলো তো? আয়ুষ্মানেরও তাই মনে হয়েছে। যখনই ওর জ্ঞান ফিরল, ও আমাকে ভালোবেসে জড়িয়ে ধরেছিল, একদম এভাবে।
ডাক্তারবাবুর জ্ঞান ফিরে এসেছে। হে ভোলানাথ, আপনি আমার প্রার্থনা শুনেছেন, ডাক্তারবাবু ঠিক হয়ে গেছে।
ও হ্যালো গয়না, আয়ুষ্মান তোমার প্রার্থনার জন্য নয়, আমার ভালোবাসার জন্যেই ঠিক হয়েছে। আর তুমি জানো, যেই ওর জ্ঞান ফিরল, ও আমাকে শক্ত করে জড়িয়ে ধরেছিল। মনে হচ্ছিল যেন কতদিন ধরে ও আমার কথা ভাবছে। তোমার কথা তো জিজ্ঞেসও করেনি। How sad. তুমি যতই জোর করে আয়ুষ্মানের সঙ্গে সম্পর্ক তৈরি করো না কেন, কিন্তু এখনো ওর মনে আমি আছি।
যদি একবার জড়িয়ে ধরায় কেউ এতই ভালোবাসার এতই আপন হয়ে যায়, তাহলে তো আমিও তোমার কাছে একদম আপন হয়ে গেলাম, তাই না আলিয়া? হ্যাঁ, অনেক ভালোবাসা বেড়ে গেছে আমাদের মধ্যে। হুম, তুমি ডাক্তারবাবুর খুব ভালো বন্ধু হতে পারো, কিন্তু আমি ওনার স্ত্রী, তাই ওনাকে নিজের বন্ধুর থেকে বেশি কিছু মনে করার চেষ্টাও করো না। উনি তোমাকে রেখে আমাকে বেছে নিয়েছেন, তাই তুমিও শুধু জড়িয়ে ধরেই খুশি থাকো আলিয়া। আর একটা কথা নিজের মাথায় ঢুকিয়ে নাও, যদি তুমি ডাক্তারবাবু বা তার পরিবারের লোকের কোনো ক্ষতি করার চেষ্টা করো আলিয়া, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। তুমি যতই চেষ্টা করো ওনাকে আমার কাছ থেকে কেড়ে নেওয়ার, কিন্তু তুমি সেটা পারবে না, কারণ ডাক্তারবাবুর মন জুড়ে শুধু আমিই থাকি। আশা করি তুমি ভালো করে বুঝে গেছো। আমাকে আর অন্য পথ বেছে নিতে হবে না তোমাকে বোঝানোর জন্য। কিন্তু তুমি যেটাকে জড়িয়ে ধরা বলছো না আলিয়া, ওটাকে গায়ে পড়া বলে।
আমাকে যেতে দাও প্লিজ, আমাকে যেতে দাও, গয়নার কাছে যেতে হবে আমাকে, প্লিজ।
আরে আমি বলছি না বিশ্রাম নিতে। আয়ুষ্মান, আয়ুষ্মান আমার কথাটা
তোমরা প্লিজ আমাকে কেন? গয়না,
ডাক্তারবাবু, ডাক্তারবাবু আপনি ঠিক আছেন? মা, ডাক্তার কি বললেন? কিছু হয়নি তো? চিন্তা করার কোনো কারণ নেই তো?
না মা।
সব ঠিক আছে তো?
গয়না, আমি ঠিক আছি, তুমি শান্ত হও। ভগবান তোমার প্রার্থনা শুনেছেন, কিছু হয়নি আমার।
চলো সবাই, আয়ুষ্মানকে বিশ্রাম নিতে দাও, ওকে এখন বিরক্ত করা ঠিক হবে না। চলো বড় বউ, চলো।
গয়না, গয়না, তুমি কিছুক্ষণ আমার সঙ্গে এখানেই থাকো।
হ্যাঁ মা, তুই এখানেই থাক আয়ুষের কাছে, আমরা সবাই বাইরে যাচ্ছি।
আপনি জানেন আমি কতটা ভয় পেয়েছিলাম যখন আপনি হঠাৎ করে অজ্ঞান হয়ে গেলেন। ডাক্তার বলল যে আপনার নার্ভ আর হৃদস্পন্দন কমে যাচ্ছে।
আমার হৃদস্পন্দন কমে যাচ্ছিল কারণ তুমি তখন আমার কাছে ছিলে না।
মানে?
আমার হৃদয়টা আমার কাছে কোথায় আছে বলো? সেটা তো তোমার কাছে আছে, তার আর কি হবে? আর দেখো না, এখন দেখো তুমি চলে এসেছো আর আমিও ঠিক হয়ে গেছি।
আপনি এসব বলছেন, আপনার ধারণা আছে আমার প্রাণ বেরিয়ে যাচ্ছিল।
আরে তোমাকে এভাবে যেতে দেবো নাকি আমি? আর একদম চিন্তা করো না, তোমাকে কিন্তু আমি এত সহজে ছেড়ে দিচ্ছি না। গয়না, গয়না, কি হয়েছে তোমার? গয়না, তুমি ঠিক আছো? এখানে এখানে বসো, বসো। কি হয়েছে?
আসলে ডাক্তারবাবু, মন্দিরের সিঁড়ি দিয়ে ওঠার সময় আমাকে একটা সাপ কামড়ে দিয়েছে।
কি? আর এটা তুমি আমাকে এখন বলছো? কোথায় দেখাও। ডক্টর, ডক্টর তাড়াতাড়ি আসুন।
ডাক্তারবাবু, আমি ঠিক আছি। ডাক্তারবাবু,
একে তো তোমাকে সাপে কামড়েছে, তার বিষটাও বের করা হয়নি, তোমার মাথা ঘুরছে আর তুমি বলছো যে তুমি ঠিক আছো। ডক্টর, সিস্টার, কেউ আছেন? গয়না, গয়না, আমি আর অপেক্ষা করতে পারবো না, এক্ষুনি বিষ বের করতে হবে।
ডাক্তারবাবু, আপনার এসব করার প্রয়োজন নেই। আপনি কেন?
বললাম না চুপ করে শুয়ে থাকো তুমি।
ডাক্তারবাবু, কি হলো আপনার? ডাক্তারবাবু, আপনি ঠিক আছেন? ডাক্তারবাবু, কি হয়েছে আপনার? ডাক্তারবাবু বলুন, কি হয়েছে? ডাক্তারবাবু আমার দিকে তাকান। ডাক্তারবাবু আমার সঙ্গে কথা বলুন।
আয়ুষ্মান, আয়ুষ্মান, এই শোনা, আয়ুষ্মান, এ আয়ুষ্মান, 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 রাঘব, ডাক্তারকে ডাক।
আরে আরে বাবা, গয়না, আয়ুষ্মান, এই গয়না, আয়ুষ্মান,
হ্যাঁ দিদি,
চোখ খোল গয়না,
আয়ুষ্মান, চোখ খোল
ডক্টর
দেখুন
বাবা।
আপনারা সরুন, আমাকে দেখতে দিন।
দেখুন তো গয়না।
হঠাৎ করে আয়ুষ্মান আর গয়না অজ্ঞান হয়ে গেল কেন?
গয়না আর আয়ুষ্মানকে একসঙ্গে রাখাই উচিত হয়নি। ওই মেয়েটা আয়ুষ্মানকে সবসময় বিপদেই ফেলে।
আলিয়া, তুমি চুপ করে থাকো। এটা এখনো প্রমাণ হয়নি যে গয়নার জন্যই আয়ুষ অজ্ঞান হয়ে গেছে, কিন্তু আমার ছেলে তো ঠিক হয়েই উঠেছিল।
হ্যাঁ, আলিয়া যতক্ষণ ছিল ততক্ষণ ঠিক ছিল, কিন্তু গয়না ফিরে আসতেই আবার অজ্ঞান হয়ে গেছে। তার মানে প্রমাণ হচ্ছে গয়না ওর পক্ষে ক্ষতিকারক।
রাঘব, বাজে কথা বলে সময় নষ্ট করিস না, আর বাকি সবাই এত বেশি কথা বলো না। ডাক্তারবাবু চিকিৎসা করছেন, তাড়াতাড়ি জানা যাবে যে আসলে কি হয়েছে।
ডক্টর, আমার কি হয়েছে?
আপনি চিন্তা করবেন না, আপনি একদম ঠিক আছেন। আপনার শরীরে যে সাপের বিষ ছিল সেটা পুরোপুরি বের করে দেওয়া হয়েছে।
আর ডাক্তারবাবু উনি কোথায়? ডাক্তারবাবুর কি হলো? উনি অজ্ঞান কি করে হলেন? ওনার তো জ্ঞান ফিরে এসেছিল।
আমরাও সেটাই জানার চেষ্টা করছি, কিন্তু কিছুই বুঝতে পারছি না। কিন্তু হ্যাঁ, আপনি একদম সুস্থ আছেন আর বাড়ি ফিরতে পারেন।
হ্যাঁ, ডাক্তারবাবু বিষ বার করার চেষ্টা করছিলেন, আর তারপরে উনি খাটের ওপর এত জোরে হাত রাখলেন যে বিছানাটা উঁচু হয়ে গেল। হ্যাঁ, এখানেই এখানেই হাত রেখেছিলেন উনি।
এই মেয়ে, তোমার তো জ্ঞান ফিরে গেছে, কিন্তু তোমার জন্যই আয়ুষ্মান এখনো অজ্ঞান হয়ে আছে। তোমার জন্যই আয়ুষ্মানের এই অবস্থা হয়েছে। তাই আমি তোমাকে এক মুহূর্তের জন্য এখানে থাকতে দেব না। যাও, বেরো এখান থেকে,
এটা কি করছো আলিয়া তুমি?
চলো এখান থেকে, চলো বেরো।
গয়নাকে ছাড়ো, কি করছো তুমি?
মা, ও এখন
আমি তোমার মা নই।
আজ আয়ুষ্মানের যা অবস্থা সেটাই মেয়েটার জন্য হয়েছে।
তুমি কে হও সিদ্ধান্ত নেওয়ার যে আমি ডাক্তারবাবুর কাছে থাকবো কি থাকবো না? উনি আমার স্বামী হন, আর ওনাকে এই অবস্থায় রেখে আমি কোথাও যাব না। আর তোমার কোনো অধিকার নেই ওনার থেকে আমাকে দূরে রাখার।
ওর অবশ্যই অধিকার আছে। ও থাকতেই আয়ুষ্মানের জ্ঞান এসছে, কিন্তু তুমি আসতেই অজ্ঞান হয়ে গেছে।
এরকম একদমই নয়।
আমরা সবাই জানি পাহাড়ের মন্দিরের গুরুত্ব কতখানি, আর এটাও জানি যে ওখানে পৌঁছানো কতটা কঠিন। কিন্তু তারপরেও গয়না অসংখ্য সাপের মধ্যে দিয়ে ওখানে পৌঁছয়ে ঘোর তপস্যা করে আর প্রার্থনা করে মহাদেবের কাছে, আর ওনার আশীর্বাদেই আমাদের আয়ুষের জ্ঞান ফিরে আসে। আর এরই মধ্যে গয়নাকে সাপে ছোবল মারে, কিন্তু তারপরেও ও নিজের পুজো অসম্পূর্ণ রাখেনি। তাহলে আমরা কি করে বলতে পারি যে গয়নার জন্য আমাদের আয়ুষের অবস্থা খারাপ হয়ে গেছে?
কিন্তু তার মানে তো এটা হলো, তাই না, যে ওর তপস্যা করা সত্ত্বেও ওর পূজা অপূর্ণই রয়ে গেছে। ওর হাতে যে প্রদীপ ছিল তাও নিভে গেছে। তারপরেই আয়ুষ্মানের অবস্থা খারাপ হয়েছে আর ও অজ্ঞান হয়ে পড়ে গেছে।
এক মিনিট, তুমি কি করে জানলে যে প্রদীপ নিভে গেছিল? তুমি নজর রাখছো আমার ওপর, গোয়েন্দাগিরি করছো?
তোমার মতো মেয়ে যদি আয়ুষ্মানের সঙ্গে থাকে তাহলে আমি সেটাও করব।
ব্যাস, অনেক হয়েছে। আমি এটা জানতে চাই না যে কে মন্দিরে গিয়েছিল আর কি পুজো করেছে। আমি নিজের চোখে দেখে যা বুঝতে পেরেছি সেটা হলো আলিয়া আসতেই আয়ুষ্মানের জ্ঞান ফিরে এসেছে।
দিদি, এ কি বলছেন আপনি? ও নিজের প্রাণের ঝুঁকি নিয়ে মহাদেবের মন্দিরে গিয়ে প্রার্থনা করেছে। মহাদেব তার ভক্তের মনের কথা শুনেছেন, আর সেই জন্য আমাদের আয়ুষের জ্ঞান ফিরেছে। তাহলে আমরা কি করে বলতে পারি যে আলিয়ার আশাতেই আয়ুষের জ্ঞান ফিরে এসেছে?
বলবে না, শুনবে কমলা। আমি এটা জানতে চাই না যে আলিয়া জাদু করেছে না তুকতাক করেছে। তাছাড়া জঙ্গলে ময়ূরকে নাচতে কে দেখেছে? আমি তো দেখিনি কখনো। এই মেয়েটা মন্দিরে গেছে, সাপেদের মধ্যে থেকে বেঁচে প্রার্থনা করেছে, আবার সাপেও কেটেছে। এই সব কিছু কে দেখেছে? কই আমরা তো দেখিনি। অথবা হতে পারে প্রত্যেকবারের মতনই কোনো মন গড়া গল্প শোনাচ্ছে। আর তাছাড়া ওর জন্য আমাদের আয়ুষ্মান যে বিপদে পড়েছে এমন ঘটনা তো প্রথমবার ঘটেনি।
দিদি, গয়নার জন্য আমাদের আয়ুষ বিপদে পড়েনি, বরং আলিয়ার জন্যই আয়ুষ বারবার বিপদে পড়েছে।
আলিয়া সব সময় কোনো না কোনো সমস্যা তৈরি করেছে আয়ুষের জন্য। আর গয়না যখন আয়ুষের স্ত্রী হয়ে গেছে, তখন আলিয়া ওদের দুজনের মধ্যে সমস্যা তৈরি করছে যাতে ওদের সম্পর্ক খারাপ হয়ে যায়। আলিয়া আয়ুষ্মানের ভালো চায় না।
কমলা, বড্ড বড় বড় কথা বলছো। এই গয়নার পাল্লায় পড়ে তোমার মাথাটা তো একদম গেছেই, এবার আমাদেরটাও করবে। আগে তোমাকে অনেকবার সাবধান করেছি, মনে হচ্ছে তোমাকেই আগে বার করতে হবে। চলো বেরো।
আয়ুষ, আয়ুষ!